Hello everyone, কেমন আছো তোমরা সবাই? চব্বিশে জানুয়ারি ছিল বিয়ের একটা ঢেউ, সেই ঢেউয়ের মধ্যেই পড়ে গেছিলো আমার এক ননদের বিয়ে। তো স্বাভাবিকভাবেই বারোটা থেকে বসে পড়েছিলাম মেকওভার করতে। Face pack, facial, facial mask কোনো কিছুই বাদ ছিল না। মোটামুটি বারোটা থেকে পাঁচটা লেগেছিল আমার এইসব ঝামেলা যন্ত্রগুলো করতে। কিন্তু শেষের রেজাল্টটা ছিল খুব সুন্দর, ফেস একদম ক্লিয়ার, গ্লাস স্কিন চেয়েছিলাম, কোরিয়ান গ্লাস স্কিন, ঠিক সেটাই এসছিলো। ফেসিয়ালের এই পুরো ডিটেলসটা আমি তোমাদের ইউটিউবে দিয়ে দেবো। সাজতে সাজতে আমি একটু মেয়ের সাথে রিলসও বানিয়ে নিচ্ছিলাম। পাশে দেখো চিপকে বসে আছে আমার ছোটোটা, ও এত মেকআপ ভালোবাসে না, একদম আমার মতো। যাই হোক, পুরো সাজটা কমপ্লিট হয়েছিল সাতটা নাগাদ। শাড়ি পরার সময় আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিয়েছিল, প্লাস জুয়েলারি অ্যান্ড অল সবই পরেছিলাম। তো সাজটা ওভারঅল এরকম এসছিলো, কিন্তু আমি খুব ভালো মতো ঘরের মধ্যে একটু ভিডিও করতে পারিনি, কারণ একদমই সময় ছিল না। আমরা অলমোস্ট লেট ছিলাম, সাড়ে সাতটার দিকে রওনা দিয়েছিলাম বিয়ের বাড়ির দিকে। তো পৌঁছানোর পর দেখলাম ওদের শুভ দৃষ্টিটা almost complete. So I I miss that moment. কিন্তু আমি সামনেই চেয়ার নিয়ে বসে পড়েছিলাম বিয়েটা যাতে মিস না হয়। সাথে ছিল আমার স্টার্টার। স্টার্টার খেতে খেতে আমি ওদের বিয়েটা দেখছিলাম। আমার ননদকে বেশ ছিমছাম সাজে খুবই ভালো লাগছিল, খুব লাজুক কিন্তু ও। আর রিলেটিভরাও সব চলে এসেছিলো, দেখছিলাম বসে বসে কীভাবে বিয়েটা হচ্ছে। বিয়ে দেখতে দেখতে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো। উফ, খুব হ্যাট্টিক যায় কিন্তু বিয়ের রাত, কারণ ওই দিন তো কনেরাই বুঝতে পারে তাদের যে কত জিনিস, কত কিছু হ্যান্ডেল করতে হয়, প্লাস মেন্টাল স্ট্রেস। কিন্তু এইসব কিছু দেখতে দেখতেই বিয়েটা হয়েও যায়। আর বিশ্বাস করো, ওর যেই সিঁদুরটা পরলো না, সিঁদুরটা পরার পর ওর ফেসের ফেসের যে কাঠামোটা না পুরো চেঞ্জ হয়ে গেল, একটা আলাদাই মাধুর্য গ্লো চলে এলো। আর এত শান্ত স্বভাবের ও, খুব ভালো লাগছিলো। আর মনটা হালকা যেন দুঃখী দুঃখী ভাব লাগছিলো। ওকে দেখে আমারও একটু মন খারাপ লাগলো, কারণ ও আমার খুব প্রিয় ননদ, ওর সাথে আমি খুব গল্প আড্ডা করতাম যখনই আমার ওর বাড়ির ওইদিকে যেতাম আর কি। তো যাই হোক, ওর বিয়েটা দেখতে দেখতে আমারও অনেক স্মৃতি মনে পড়ে গেল। ফটোশ্যুটও চলছিল, খুব ভালো লাগছিলো। চেষ্টা করছিলাম যতটা ক্যাপচার করার। আমি মোটামুটি ওই ফ্লোরটা ছেড়ে যাইনি, আমি উপরে ফ্লোরে যাইনি খেতে, আমি নিচের ফ্লোরেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। উপরের ফ্লোরে আমার হাজব্যান্ডরা গেছিলো, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আমি ওদের বিয়েটা কমপ্লিট দেখলাম। দেন ওদের ফটোশ্যুটটাও আমি দেখেছিলাম। চেষ্টা করছিলাম যতটা ক্যাপচার করার। আর ফটোশ্যুট করার সময় যে টেকনিকগুলো ওরা ইউজ করছিলো সেটা দেখে আমার খুব হাসি পাচ্ছিলো। ও এতটাই লাজুক, মানে ওকে পশ্চারগুলো দিতে বলছিল আর ও লজ্জায় মানে গদগদ, মানে কিভাবে দেবে, দুজনেই লাজুক। ওর হাজব্যান্ডও যে সেও এত লাজুক দেখলাম। তা যাই হোক, যে ফটোগ্রাফার যিনি ছিলেন তিনি কিন্তু ঠেলে ঠেলে ভালোই ওদের দিয়ে শ্যুটটা করাচ্ছিল। আমার সময় তো এত শুটিং আমি দেখিনি, তাই ওদের শুটিংটা আমার এত দেখতে ভালো লাগছিলো। পিছনে একদম চেয়ার নিয়ে চিপকে বসেছিলাম যে পুরো মুমেন্টগুলো দেখবো বলে। এই দেখো কিভাবে ওদেরকে পোজ দেওয়াচ্ছে। তা যাই হোক, আমি পাশ থেকে আবার একটু চেঁচিয়ে বলে দিলাম যে এই দেবশ্রী, একদম এই মুমেন্টটাকে মিস করিস না, কারণ এই মুমেন্টটা কিন্তু আর ফিরে আসবে না।
আর হাসতে হাসতেই ও ফটোশ্যুটগুলো করছিল, কিন্তু খুবই ভালো লাগছিল। বিশ্বাস করো, এই যে যেগুলো না স্ক্রিন হয়ে আসবে না, তখন দেখে মনে পড়বে মেমোরিগুলো কি সুন্দর। তো ওভারঅল ওদের যখন ওইটা হয়ে গেল, সাইড দিয়ে আমিও নিজের একটু ভিডিও সেলফি তুলছিলাম। আর জুয়েলারিগুলো এত মানে ইরিটেট করছিল না, পরা ছিল ওখানে। আজ সেদিন একটু হালকা গরমও ছিল, আর বেনারসি সব কিছু পরে একটু আমার অস্বস্তিই লাগছিল। তো জুয়েলারিগুলো সম্বন্ধে যদি তোমরা জানতে চাও, সেটা আমি তোমাদেরকে ইউটিউবে ভ্লগে অলরেডি শেয়ার করেছি, দেখে নিতে পারো। পিসি চন্দ্রের যে নেকলেসটা নিয়েছিলাম সেটাও সেদিন আমি উদ্বোধন করলাম পরে। আর যাই হোক, সাজটা ছিল ঠিক অনেকটা এই রকম, চেয়েছিলাম একটু সিম্পলের উপরেই হবে কিন্তু মডার্নাইজ হবে। শ্রাবন্তীর একটা লুক ছিল, সেই শ্রাবন্তীর লুকটাকে ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম, কিন্তু শ্রাবন্তীর লুকের সময় ও বড় টিপ পড়েছিল, সেই টিপটা আর আমি অ্যাপ্লাই করিনি। যাই হোক, শাড়িটা ছিল আমার বেনারসির শাড়ি, সেটা নেওয়া ছিল আদি ঢাকেশ্বরী থেকে। এটা সম্বন্ধে তোমরা জিজ্ঞাসা করেছিলে, আমার পুজোর সময় আমি পরেছিলাম এই শাড়িটা, তো আবার আমি রিক্রিয়েট করলাম শাড়িটা পরে লুকসটা। তো শাড়িটাকে নিয়ে আলাদা করে না হয় একটা ব্লগে তোমাদের দেখাবো। শাড়িটা লাইট পরলে একদম বটল গ্রিন রিফ্লেক্ট করে, আর এছাড়া একটু ব্ল্যাকিশ শেড আছে। তো ওভারঅল আমার সেলফিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। See you again, bye.